সকল দর্শনার্থীরা, আপনারা এখন দর্শন করছেন পূর্ব বর্ধমানের অম্বিকা কালনার একশো আট শিবের মন্দির।
तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जान क्या।
একই সাথে আপনাদেরকে দর্শন করিয়ে দেব কালনার রাজবংশের এই লালজির মন্দির। আপনারা সবাই সঙ্গে থাকুন, আমি দুটো মন্দিরই আপনাদেরকে দর্শন করিয়ে দেব।
तेरे नाम की ज्योत ने।
রাধে রাধে, জয় মদনমোহন। সকল দর্শনার্থীকে জানাই আমার মদনমোহন ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আমি চলে এসেছি কালনা, অম্বিকা কালনা। আমি এখন আছি কালনা স্টেশনে। তো আজ আমরা কোথায় যাচ্ছি আপনারা সবাই সঙ্গে থাকুন, অবশ্যই আপনাদেরকে দর্শন করাবো, দেখিয়ে দেবো। তাহলে চলুন যাওয়া যাক। আমি এখন রয়েছি অম্বিকা কালনা স্টেশনে। তো কালনা স্টেশনটাও আমরা একটু ঘুরে দেখে নিলাম। সারা ভারতে একশো আট শিব মন্দির মাত্র দুটি জায়গায় আছে। আশ্চর্যজনকভাবে এই দুটি জায়গাই পূর্ব বর্ধমানে। প্রথমটি বর্ধমান শহরের উপকণ্ঠে নবাবহাটে এবং দ্বিতীয়টি কালনাতে। দুটিই নির্মাণ করেছে বর্ধমানের রাজ পরিবার। নবাবহাটের একশো আটটি শিব মন্দির আয়তকারে এবং কালনার মন্দিরগুলি বৃত্তাকারে সাজানো। সবচাইতে উল্লেখযোগ্য হল নবাবহাট সহ দেশের প্রায় সর্বত্রই বেশিরভাগ শিবলিঙ্গ কালো রঙের, কিন্তু একমাত্র কালনার ক্ষেত্রেই সাদা ও কালো শিবলিঙ্গের সমাহার দেখতে পাওয়া যায়। বন্ধুরা, আমরা চলে এসেছি একশো আট শিবের মন্দিরে। এই যে আমার পেছনেই আপনারা দর্শন করছেন, আর আমার সঙ্গে আছে আমার বন্ধু গৌরব।
রাধে রাধে, রাধে রাধে সব দর্শনার্থী। চলুন মন্দির এখন দর্শন করা যাক, একশো আটটা শিব মন্দির। আর।
চলুন তাহলে আমরা ভেতরে প্রবেশ করি আর আর মহাদেব বাবা ভোলানাথ মহেশ্বরকে দর্শন করি। আপনারা সবাই সঙ্গে থাকুন আর সাথে থাকুন। আমি পুরো ভিডিওটাই আপনাদেরকে করে দর্শন করাবো। চলুন তাহলে যাওয়া যাক। আমি এখন একশো আট শিব মন্দিরের মেন প্রবেশদ্বারের সামনে দাঁড়িয়ে রয়েছি। এবার আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করছি। মন্দিরের ভেতরেই প্রবেশ করার সামনেই জুতো রাখার জায়গা রয়েছে। আমি এবার মন্দিরের ভেতরে প্রবেশ করে পুরো মন্দিরটি আপনাদেরকে দর্শন করাবো। আপনারা সবাই দর্শন করুন। আমি মন্দিরের এই মেন প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করলাম। আর এই হচ্ছে আমার ডান হাতে, এই হচ্ছে আমার ডান হাতে প্রথম এক নম্বর মন্দির পড়েছে। তো এবার আস্তে আস্তে সব মন্দিরগুলোই আমি দর্শন করব। আর এই যে মন্দিরের ভেতরে দেখুন বাবা মহেশ্বর বিরাজও করছে। চলুন তাহলে মন্দিরগুলো দর্শন করা যাক।
কালনার এই একশো আট শিব মন্দিরের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটি মন্দিরের ভিতরে সাদা শিবলিঙ্গ, আরেকটি মন্দিরের ভিতরে কালো শিবলিঙ্গের সমাহার দেখতে পাবেন আপনারা। পুরো মন্দিরটাই আপনাদেরকে ঘুরে দর্শন করাবো। তার আগে বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে বলবেন হরে হরে মহাদেব। এবার মন্দিরটি খোলার টাইম কটা থেকে কটা অবধি খোলা থাকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা সেই বুঝে আসতে পারবেন। প্রতিদিন সকাল সাতটা থেকে বেলা বারোটা অবধি মন্দির খোলা থাকে, আবার বিকেল চারটে থেকে রাত নটা অবধি খোলা থাকে এই মন্দির। এর কোনো প্রবেশ মূল্য নেই। দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে এসে শিবের পুজো দেন, নানান মানত করেন। আরও ভক্তদের বিশ্বাস, কালনার এই মন্দিরে মানত করলে ভগবান ভোলানাথ তাদের ফেরান না। হরে হরে মহাদেব, জয় বাবা ভোলেনাথ। লোকমুখে একশো আট শিব মন্দির রূপে প্রচারিত হলেও কালনার এই মন্দিরের প্রকৃত নাম নবকৈলাস মন্দির। বর্ধমান রাজ তেজচন্দ্র আঠেরোশো নয় সালে এই মন্দিরটি নির্মাণ করান। কথিত আছে, বিষ্ণুপুর রাজকীয় সম্পত্তি স্থানান্তর মালিকানা উদযাপনের জন্য এই মন্দিরটি নির্মিত হয়। নয় নয় করে দুশো বছর পার করে ফেলা এই মন্দিরটি গঠন শৈলীতে বাংলার প্রখ্যাত আটচালা শিল্পের বৈশিষ্ট্য চোখে পড়ে। কালনা রাজবাড়ি চত্বরের দক্ষিণ দিকে প্রধান প্রবেশদ্বারের রাস্তার বিপরীতে অবস্থিত এই একশো আট শিব মন্দির দুটি বৃত্তকে কেন্দ্র করে নির্মিত। প্রথম তথা বাইরের বৃত্তে চুয়াত্তরটি মন্দিরের পর্যায়ক্রমে একটি সাদা এবং একটি কালো, এবং দ্বিতীয় তথা ভিতরের বৃত্তের চৌত্রিশটি মন্দিরের সবকটিতেই সাদা শিবলিঙ্গ আছে। অর্থাৎ মোট একাত্তরটি সাদা ও সাঁইত্রিশটি কালো শিবলিঙ্গ আপনারা দর্শন করতে পারবেন। বৃত্তের মধ্যে মন্দিরগুলি আটচালা, চারচালার ওপরের ক্ষুদ্রাকৃতি আর একটি চারচালা। উচ্চতা প্রায় কুড়ি ফুট এবং প্রস্থে সাড়ে ন ফুট। প্রথম বৃত্তের ভিতর দিকের পরিধি প্রায় সাতশো ফুট এবং দ্বিতীয় বৃত্তের ভিতর দিকের পরিধি তিনশো ফুটেরও একটু বেশি। ভিতরের বৃত্তের মাঝখানে রয়েছে একটি বিরাট কূপ। কূপ মানে কুয়ো। কথিত আছে এখানে গর্ত করে একটি বড় কম্পাস বসিয়ে জ্যামিতিকভাবে বৃত্ত মেপে নির্মাণ করার জন্য এই কূপ খনন। কারোর মতে এই বৃহৎ কূপটি শূন্য তথা নিরাকার ব্রহ্মস্বরূপ পরম শিবের প্রতীক। অন্য মতে মন্দিরের পূজার কাজে জলের চাহিদা মেটানোর জন্যই এই কূপ খনন করা হয়। সাদা এবং কালো শিবলিঙ্গ স্থাপনের কারণরূপে গবেষকেরা বলেন, সাদা রং ত্যাগের প্রতীক এবং কালো ভোগের প্রতীক। তাই দুই বিপরীত জ্ঞানের উন্মেষ ঘটানোর জন্য সাদা ও কালো শিবলিঙ্গের প্রতিষ্ঠা। কালনার এই একশো আট শিব মন্দিরের ইতিহাস সম্বন্ধে আমি যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করে জানালাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাবেন। হরে হরে মহাদেব। আর যে সকল দর্শনার্থীরা আমার এই মদনমোহন চ্যানেলের ভিডিওটি নতুন দর্শন করছেন, তাদের কাছে আমার একটাই আবদার, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে আমাদের মদনমোহন চ্যানেলের সদস্য হয়ে যান। আর এরকম নতুন নতুন মন্দির আর আমার রাধারানী মদনমোহনের পুজোপাঠ দর্শন করতে পারবেন। কালনার এই একশো আট শিব মন্দির ঠিক তার বিপরীত দিকে মাঝখান দিয়ে একটি রাস্তা চলে গেছে। আর এখন আমরা দর্শন করতে যাব রাজবংশ পরিবারের লালজির মন্দির। আমি এবার রাজ পরিবারের মূল প্রবেশদ্বার দিয়ে ভেতরে প্রবেশ করলাম। তো প্রবেশ করতেই সামনে বাঁহাতে দেখতে পাচ্ছি একটি বিশাল উঁচু মন্দির, আর পুরো চত্বরটাই আরও দু তিনটে মন্দির আমি দর্শন করছি, আপনারাও দর্শন করুন। আমি এবার এগিয়ে যাব লালজি মন্দিরের দিকে। আমি মন্দিরটির একেবারে সামনে এবার চলে এসেছি। তো মন্দিরটি দেওয়ালে খাঁজ কাটা খাঁজ কাটা কারুকার্য করা রয়েছে, আর মন্দিরটি দেওয়ালে রয়েছে বিষ্ণুপুরের আদলে টেরাকোটার কাজ করা। এই মন্দিরটির ভেতরেও একটি বড় শিবলিঙ্গ রয়েছে, আপনারা দর্শন করে নিন। মন্দিরটির দেওয়ালে যে টেরাকোটার কাজ করাগুলো রয়েছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা আস্তে আস্তে দেখুন, খুব সুন্দর সূক্ষ্ম কাজ। এই রাজবংশের পুরো জায়গাটাই আমি একবার ঘুরে দেখে নিলাম। সত্যি জায়গাটা এত সুন্দর কি বলবো, মানে কোনো বলার কোনো ভাষাই নেই। তো আপনারাও একবার দেখে নিন, খুবই সুন্দর একটি জায়গা। এটি হলো লালজি মন্দিরের মূল প্রবেশদ্বার। আমি এবার আস্তে আস্তে মন্দিরের ভিতরের দিকে প্রবেশ করছি। এটাও আপনারা দেখতে পাচ্ছেন, এটিও আরেকটি দ্বার। তো এই দ্বারটির ভেতর দিয়ে প্রবেশ করতে হবে মন্দিরের দিকে। আর এটি হলো লালজির পালকি। এবার আমি এই দ্বারটির ভেতর দিয়ে প্রবেশ করলাম, চলে এলাম পুরো লালজি মন্দিরের সামনে। চলুন তাহলে লালজি মন্দিরটি দর্শন করা যাক। এই মন্দির তৈরির পিছনে রয়েছে এক রোমাঞ্চকর কাহিনী। প্রাচীনকালে সন্ন্যাসীরা পূর্ণ অর্জনের জন্য কালনার ওপর দিয়ে নদীপথে পাড়ি দিত গঙ্গাসাগরে। তখন যাওয়ার পথে কিছু সন্ন্যাসীর দল কালনার এই গঙ্গার ঘাটের আস্থানা গড়ে।
কীর্তিচন্দ্রের জননী বজ্রকিশোরী একবার গঙ্গায় স্নান করতে গিয়ে ঘাটের কাছে আস্তানা করে থাকা গঙ্গাসাগরগামী এক সাধুর কাছে এক সুন্দর কৃষ্ণমূর্তি দেখে সেটা সাধুর কাছে চেয়ে বসেন। সাধু অরাজি হলে তিনি তার রাধার সঙ্গে সেই কৃষ্ণমূর্তির বিবাহ দেওয়ার প্রস্তাব দেন। তাতে সাধু রাজি হয়ে যান। খুব ধুমধাম করে বিয়ে হলো কৃষ্ণ ও রাধার। সাধু এবার যখন ফিট ফিরতে চাইলেন, বজ্রকিশোরী জানালেন তাদের পরিবারের রীতি অনুসারে কন্যার সঙ্গেই তার পতি থাকবেন, অতএব বিগ্রহ সাধুকে ফেরত দেওয়া যাবে না। জমিদার পরিবারের কূটকৌশলের কাছে হার মেনে শূন্য হাতে সাধু ফিরে গেলেন। আর বিবাহিত কৃষ্ণ রাধার জন্য বজ্রকিশোরীর উদ্যোগে নির্মিত হল পঁচিশ রত্ন বিশিষ্ট লালজি এই মন্দির। সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে নির্মিত এই পঁচিশ রত্ন মন্দিরের সামনে রয়েছে একটি নাট মন্দিরও। সেই থেকেই এই মন্দির তৈরি হলো আর লালজি এখানে সেবা পূজিত হতে থাকলো। আমি এবার আস্তে আস্তে সিঁড়ি দিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। একদম মন্দিরের সামনে এই দেখুন টেরাকোটার কাজগুলো আপনাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি। মন্দিরের গায়ে যে সূক্ষ্ম সূক্ষ্ম টেরাকোটার কাজ করা রয়েছে সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। সত্যি মানে আগে কারিগরদের এত সুন্দর যে এত সূক্ষ্ম কাজ করতো বলার মতোই নয়। মন্দিরটি পুরো একদম পোড়া মাটির মতো দেওয়ালে টেরাকোটার কাজ করা রয়েছে। আপনারা এখন দর্শন করছেন লালজি আর রাধারানীকে। সত্যি এই বিগ্রহ দর্শন করে আমার মনটা ভরে গেল। এইখানে আমি সারা দিনটাই কাটিয়ে দিলাম, খুবই ভালো লাগলো। তোমার নাম কি বাবু?
আমার নাম অদৃশ দা।
অদৃশ?
অদৃশ দা, A D R I J D A W.
অদৃশ দা। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি গৌরাঙ্গ গোস্বামী ডাক্তারখানা
ও, কার সাথে এসেছো তুমি?
বাবা মা।
বাবা মা। বাচ্চাটির সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো, মিষ্টি একটি বাচ্চা।
তাহলে আমি এই লালজি মন্দিরে এসে যতটুকু এই লালজি মন্দিরের সম্বন্ধে ইতিহাস জানলাম ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা সকলেই শুনলেন, কেমন লাগলো। আর এখন দর্শনও করছেন রাধারানী আর লালজি মহারাজকে। আমাদের আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর শেয়ার করবেন। আর যারা নতুন আমার মদনমোহন চ্যানেলের এই ভিডিও দেখছেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন। তাহলে আমার এই মদনমোহন চ্যানেলের সদস্য হয়ে যাবেন আর সকল দেবদেবীর মন্দির দর্শন করতে পারবেন। এই মন্দিরে ভোগ প্রসাদেরও ব্যবস্থা আছে। আমি এখানে এসেই কুপন কেটে নিলাম। কুপনের মূল্য মাত্র একশো টাকা। ভোগে অনেক রকমই মানে আয়োজন ছিল, খুব সুন্দর এই ভোগ প্রসাদ।